Don't catch you slipping now. Kiki, do you love me? Love me, love me, love me. Kiki, do you love me?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম friendz Funiaতে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Sony MHC GZR8D মডেলের একটি music system. 5900 ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পাওয়ারফুল music system. এর টোটাল RMS পাওয়ার 520 ওয়াট। এই সিস্টেমটি একটি 5.1 Dolby digital DTS multi ambience system. সিস্টেমটিতে built in USB রয়েছে, যার ফলে সহজেই পেন ড্রাইভ বা মেমোরি কার্ড দিয়ে গান প্লে করতে পারেন। সেটিতে সুপার বেস পেয়ে যাবেন। সিস্টেমটিতে অ্যাডভান্স হর্ন টুইটার ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনারা ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পেয়ে যাবেন। সেটটি ডিভিডি কাজ করে না, রিমোট পাবেন সাথে। এর ভলিউম বাটন, ডিসপ্লে, স্পিকার সব ফ্রেশ। সিস্টেমটিতে ব্লুটুথ রয়েছে, যার ফলে আপনারা মোবাইল থেকেও গান প্লে করতে পারেন। এছাড়া 3.5 mm জ্যাক তো থাকছেই। সেটটির দাম ধরা হয়েছে 22,000 টাকা। সেলার ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। কোনো কিছু জানা থাকলে সরাসরি সেলারকে ফোন দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
Yeah, ਮੈਨੂੰ ਸਾਰੀ ਖਬਰ ਫਿਰ ਵਿੱਚ ਕੀ ਕੀ ਕਰਦੀ ਓ ਲੱਕ ਤੇਰਾ ਹਿੱਲੇ ਜਿਵੇਂ ਆਇਆ ਭੂਚਾਲ।
ਸਾਰੀ ਰਾਤ ਨੀਂਦ ਨਾ ਆਵੇ, ਮੈਨੂੰ ਬੜਾ ਤੜਪਾਵੇ, ਚੈਨ ਕਹੀਂ ਨਾ ਪਾਵੇ ਪਾਵੇ ਪਾਵੇ।